গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ৩১শে মে পূর্ব লন্ডনের একটি অভিজাত হোটেলে সংবর্ধনা ও মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। সংবর্ধনা প্রদান করা হয় সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও ফোবানার মেম্বার সেক্রেটারি মইনুল হক চৌধুরী হেলাল এবং ইউরোপিয়ান প্রবাসী বাংলাদেশি অ্যাসোসিয়েশনের মহাসচিব প্রকৌশলী ওসমান হোসেন মনিরকে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের সভাপতি মহিবুর রহমান মহিব এবং সঞ্চালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল ওয়াদুদ দীপক। উপস্থিত ছিলেন বাংলাদেশ কেটারার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি এম এ মুনিম, টাওয়ার হ্যামলেট কাউন্সিলের সাবেক স্পিকার খালেছ উদ্দিন সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। ইঞ্জিনিয়ার ওসমান হোসেন মনির বলেন, লন্ডনে এসে এমন আন্তরিক অভ্যর্থনা পেয়ে আমি অভিভূত। ইপিবিএ এবং গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন একসাথে প্রবাসী ও দেশের কল্যাণে কাজ করে যাবে। অনুষ্ঠানে বক্তারা বৃহত্তর সিলেটের উন্নয়নে, বিশেষ করে মিঠামইন বাঁধে একাধিক সেতু নির্মাণের দাবি জানান। অনুষ্ঠান শেষে সভাপতি মহিব সকলকে ধন্যবাদ জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন।
তে আমরা গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের মোটামুটি কার্যক্রম তুলিয়া ধরছইন। আমরা এটা সারা ওয়ার্ল্ড ব্যাপী যে আমরা থিম নিয়া শুরু করছি, আমরা অতটুকু আশা করছিলাম যে অত কম সময়ে যে আমরা সারা ওয়ার্ল্ডর মোটামুটি একটা জায়গাতে আমরা পৌঁছে গেছি অলমোস্ট। তো আমরা ইনশাল্লাহ আগামী 2-3 বছরের মধ্যে আমরা মনে করব হয়তো পৃথিবীর অর্ধেক অংশ আমরা আমাদের কার্যক্রম প্রসারিত হয়ে যাবে। আমরা এটুকু বিশ্বাস করি। যেভাবে আমাদের কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি, আমরা গত সপ্তাহে যেভাবে ইউরোপে কাজ হয়েছে, সাথে সাথে সিলেটও কাজ হয়েছে। আমরা মৌলভীবাজারে কমিটি হয়েছে, আগামী ঈদের পরে হবিগঞ্জে হবে, সুনামগঞ্জে হবে। আমাদের মোটামুটি অ্যাক্টিভিটিস কন্টিনিউ হচ্ছে। তো আমাদের বিশেষ করে যেটা সময়ের দাবি, যেগুলো আমরা যদিও দেশের দাবি নিয়ে আমাদের প্রাথমিক এজেন্ডা ছিল না, কিন্তু যেহেতু আমরা সিলেটের মানুষ, যে খালিস ভাই যেটা বলেছেন যে সিলেট যদি বন্যায় ভেসে যায়, তো আমরা সিলেটের নাম নিয়ে কাজ করি, সিলেটের কিন্তু আমাদের কিছুটা দায়বদ্ধতা আছে। তার জন্য আমরা গত 2 মাস আগে, 3 মাস আগে যখন প্রদেশের কথা শুনেছি, হয়তো প্রদেশ হবে না, কিন্তু তখন একটা টেন্ডেন্সি ছিল হয়তো প্রদেশ হয়ে যেতে পারে। তো প্রদেশ হলে আমাদের সিলেটের প্রথম দাবি, আমরা সিলেট প্রদেশ চাই। যেহেতু সিলেট এক সময় আমাদের সিলেটটা যখন প্রতিষ্ঠিত হয়, আমরা ছিলাম আসামের সাথে আরেকটা অঞ্চলে। আমরা সিলেট যখন আসি, তখন আমাদের দাবি ছিল এবং সিলেট পাকিস্তানের নেতারা তখন সিলেটকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সিলেট যদি কোনোদিন বাংলাদেশে কোনো প্রদেশ হয়, তো প্রথম প্রদেশ হবে সিলেট। সেই দাবির ভিত্তিতে আমরা দাবি করেছি যে প্রবাসের যত রেমিটেন্স আসে, সবচেয়ে বেশি রেমিটেন্স এই সিলেটবাসী প্রেরণ করে। সিলেটের রেমিটেন্সের টাকায় বাংলাদেশের অর্থনীতি সচল থাকে। এই হিসাবে আমাদের দাবিটার যৌক্তিকতা ছিল এবং যে দাবি তুলে ধরেছি, যদি হয় ইনশাল্লাহ আমরা এটা, আমরা পাইপলাইনে আছি, আমরা কন্টিনিউ করে যাব।
আসলে আমরা তো আরো যদি গর্বিত এবং গ্লোবাল জালালাবাদ প্রথম থেকেই আমি জড়িত। যে আমরা লন্ডন চাই একজন যাই সেইভাবে কুশল ভাইকে দেওয়া হয়।
কত মিনিট দেখি আমি তুলা। এবং আমি খুব প্রাউড হই, গর্ব হই এমন একটা সংগঠন হতে আমরা ইতিমধ্যে কয়েকটা আমরা বেশি খুশি হবে, একটা সফল হয়েছে। এবং এখন আমরা সিলেট প্রদেশ দিয়ে আমরা আবির্ভাব শুরু করছি। আপনারা যারা বিভিন্ন কমিউনিটি আছে, আমি আপনাদের আহ্বান জানাবো যে এই জিনিসটা একটা সুযোগ হইতে আপনার সবসময় আপনাদের চেয়ে থাকি। সেটা সিলেট প্রদেশটা নিয়ে আমরা জালালাবাদে, গ্লোবাল জালালাবাদ বাংলাদেশে থেকে বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু করতে আপনার নিজের তুলে আনাতে।
যে কোনো অর্গানাইজেশন, কমিউনিটি সংগঠন, ন্যাশনাল সংগঠন অথবা যে কোনো জিনিস, আমি কমিউনিটি কই, পলিটিক্সের বাইরে করতে হলে তিনটা জিনিস, চারটা জিনিসের দরকার হয়। প্রথমত তার লিডারশিপ কোয়ালিটি, তারপর তার সময়, এবং ইটা করতে গেলে পকেট ওপেন করে দিয়ে, বুঝছেন নি? এই তিন চারটা জিনিস যারা আছে, এরা অনেস্ট। এই যে কয়েকটা জিনিস যার মাঝে আছে, এ সমাজও সাকসেসফুল হবো, কমিউনিটি সাকসেসফুল হবো, এবং এই কমিউনিটি দেশ এবং জাতি তার কাছে কিছু আশা করতে পারে এবং পায়।